আরে ভালো খারাপ অবস্থা রে, ঘাম বাইরে আইস। উনি খুঁজতেছে কেউ খুলে না কেন। ওকে, আসলে শরীর অসুস্থ থাকলে কিছু ভালো লাগে না, কিন্তু মা হলে যা হয় যে বাচ্চাদের জন্য কিছু না কিছু রেডি করতে হবে। হ্যাঁ, তার উপরে আজকে শনিবার, ওরা বাসায় বাসায় থাকলে তো একটু পর পর এটা এটা সেটা কত কিছু খোঁজে।
আসসালামু আলাইকুম, Jisha's kitchen সবাইকে welcome জানাচ্ছি। সকাল সকালে বাচ্চাদের একটু একটু নাস্তা রেডি করছি, আর মাঝে বাটার স্প্রেড করে দিলে মানে দেখা যায় যে বাচ্চারা একটু পছন্দ করেই খায়। আমি তো আমার পছন্দ ছিল, আমার উপর দিয়ে একটু চিনিও দিতাম, কিন্তু আমার বাচ্চারা দেখি আবার চিনি ছাড়া এভাবে বেশি পছন্দ করে, তো ওদের জন্য একটু এভাবে বানিয়ে দিচ্ছি। আর যে গরম পড়ছে, এটা নাস্তা খেয়ে সবাই আইসক্রিম নিয়ে বসছি।
যতক্ষণ ফ্রিজে থাকে ততক্ষণই ওনার চলতে থাকে।
মানহা বড়ি তো এই নিয়ে মনে হয় 4-5টা খেয়ে ফেলছে।
কি
যতক্ষণ ফ্রিজে আইসক্রিম থাকবে ততক্ষণ মানহারি আমার চলতেই থাকে।
সেই গরম বাইরে, এই রোদের অবস্থা, আইসক্রিম না খেলে নাই হয়।
গরম পড়লে যেন ওরা আরো বেশি পাগল হয়ে যায়।
হচ্ছে পাস্তা সেদ্ধ করে নিছি, একটু রসুন কুচি করে নিছি, প্যান বসিয়ে দিলাম, রান্না করব। একটা ক্যানে নিছি, কারণ বেশি নিলে আবার খাইতে চায় না বাচ্চা। টমেটো থাকে আর কি, এটার মাঝে সস।
এদিকে বাচ্চাদের জন্য আজকে আর রান্না বান্না কিছু করব না, একটু ভাবলাম পাস্তা বানিয়ে নিই। আমার বাচ্চারা আবার দেখি পাস্তাটা বেশ পছন্দ করে খায়, যেহেতু আমরা ইটালি ছিলাম তো মনে হয় ওই কারণে ওদের জন্ম এখানে, তো ওই কারণেও হতে পারে।
ক্যানের টমেটো দিয়ে দিচ্ছি।
মানে আমার এই কথাটা আমার বলার উদ্দেশ্য হচ্ছে আমার মানে একটা কমেন্টে আমার একজন আপু বলছিল যে ওরা ইটালি বর্ন হয়েছে সেই জন্য ওরা পাস্তা বেশি লাইক করে।
রান্না হলো,
তো আমিও মনে প্রাণে এটা মেনে নিচ্ছি যে হয়তো বা সেটা সে কারণেই। তো যাই হোক, একদম সহজে কিন্তু পাস্তাটা বানিয়েছি, তেমন কিছুই লাগে না।
লবণ গরম মশলা দিচ্ছি,
রসুন দিয়েছি, অলিভ অয়েল দিয়েছি, তারপরে একটু লাল মরিচের গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো, লবণ, আর এই যে পিল্ড টমেটোস একটা ক্যান থাকে, এটা থেকে পুরাটাই দিয়ে দিলাম।
অরিগানো দিয়ে দিচ্ছি।
আর হচ্ছে এটা সস আর কি, আর অরিগানো, বাস এইটুকুই। অনেকটা সময় কষিয়ে নিয়েছি, কষানোটাতেই আসলে মজাটা হয়। এরপর নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি পাস্তাটা। আর পাস্তাটার উপরে আবার একটু অলিভ অয়েল দিচ্ছি, তাহলে একটা মানে কেমন যেন দেখতে একটু সুন্দর লাগবে, একটার সঙ্গে একটা লাগবে না, ভালো লাগবে আর কি, খেতেও ভালো লাগে। এই পাস্তা কিন্তু আমি সবসময় মানে বক্স বক্স ভরে রেখে দিই ফ্রিজে, যতক্ষণ থাকে আমার বাচ্চারা দেখি ততক্ষণই খায় আর কি, বা অন্য কিছু লাগবে না, এটা দিয়ে হয়ে যাবে এরকম আর কি। তো আমার এভরিডেই দেখা যায় যে একটা টাইমে আমি পাস্তা বানিয়ে রেখে দিই, তখন যার পছন্দ, মানহারিয়াম বেশি পছন্দ করে, রাফান আবার ভাতও খায়, তো পাস্তাও খায়, বাট মানহারিয়াম পাস্তা থাকলে আর হাতে ধরবে না, এরকম আর কি। তো এই পাস্তাটা রেডি, একদম সহজেই কিন্তু বানিয়ে দিলাম। এখন ওদের খাওয়ার পালা। আর উপর দিয়েও একটু অরিগানো দিয়ে দিচ্ছি, তাহলে আর একটু ঘ্রাণ থাকে আর কি।
রান্না শেষ, আমি চুলাটা অফ করে দিচ্ছি।
অরিগানোর ঘ্রাণ, অরিগানো দিলেই মনে হয় যে পাস্তা পাস্তা এরকম আর কি একটা ফ্লেভার।
দেখি অরিগানো ইয়ে থাকবে, আমি নামটা ভুলে গেছি, দেখতে যেমন একটা সিল্কি সিল্কি টাইপ। আমি
মানে গরমে একদম মাথা ব্যথা, শরীর মুখ দিয়ে কথা আসতেছে না, এরকম গরম। এই অবস্থায় একটু এই যে বৃষ্টির ছোঁয়া একটু একটু পড়তেছে জাস্ট, তারপরও যে পড়তেছে এটাই অনেক বড় পাওয়া। গরমটা একটু কম লাগবে। আসলে একটু গরম পড়লে বোঝা যায় কত যে কষ্ট, বাংলাদেশে যে কত কষ্ট এই গরমটা। গরমে হচ্ছে সমস্যা, মাথা ব্যথা থাকে সব সময়, অসুস্থ লাগে, কোনো কাজ করতে ভাল লাগে না। আমি গরম পড়লে মাঝে মাঝে ভাবি আম্মু বা সবাই দেশে কীভাবে যে রান্না করে, কত কষ্ট হয় এই গরমে রান্না করতে। 2 দিন আমার কিচেনে যাইতেই মন চায় নাই, এরকম একটা অবস্থা। এই যে আমার লাউ গাছটা দেখাচ্ছি, আবার গাছ বেশি হয় না, সুন্দর দেখা যাক কতটুকু হয়, কিন্তু গাছ আমার কেটে দিতে হবে নিচের সবগুলা। লাউ গাছের নিচের পাতাগুলো কেটে দিলে তাহলে উপর দিয়ে ভালো ছড়ে। রোদ্রে এতদিন আসেনি, বেশি গরম লাগছিল, এখন দেখি কালকে কেটে দিব।
রাফান মানহারিয়াম চলে আসো। পাস্তা বানালে একদম চুলা 12টা বেজে যায় সেটা পরে। এটা কিন্তু খারাপ হয় না, একদম কম সময়ে বানাই। জাস্ট রসুনটা আর অলিভ অয়েলটা দিলে এটার টেস্ট ভালো আসে আর কি। এই হচ্ছে বাচ্চাদের, ওরা মজা করে খেয়ে নেবে।
What?
খেতে আসো,
What?
ওনার খাওয়া দাওয়া চলছে।
I found cheers. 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 Mm. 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 Mommy, that's good. We are on to doing cheers. Ah. Oh.
No, dirty করতেছো বাবা।
I like it. I like it too.
নাইসলি বসতে হবে বাবা, নাইসলি সিট করতে হবে। ফিনিশ করে ফেলো।
I love pasta.
উনি খুঁজতেছে কেউ খুলে না কেন।
ওরে বাবা, কে আসছে? আস্তে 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 আস্তে। দেখে ছোট্ট বাবু আলিজে, হ্যালো।
One more candy.
আরে ভালো খারাপ অবস্থা রে, হাম বাইরে আইস।
গরমে
কি হয়েছে গো, দেখছো কি গরম? তুই আর বাংলাদেশে
সুন্দর মানুষ
এই সুন্দর মানুষ নিয়ে যাওয়া যাবে না।
ও নো, গরমের দেশে ওই বেডেরই অবস্থা। তো লন্ডন ওই সব না মামা। ওকে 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 ওকে, অন্য কথাই বলবে না কেউ, মাথা বাইরে ভেঙে গেলে। ওকে।
ছোট ছোট মেহমানরা চলে আসছে। আর ইশালের আসলে ছোট মানুষ, হঠাৎ করে যে গরম পড়ছে বেশি সেজন্য হয়তো বা ওই যে হাম বলে আমি দেখছি এটাকে, ওগুলোই মনে হয় হয়েছে, সারা শরীর একদম আর খুব বেশি জ্বালাচ্ছে। আর যেহেতু গতকাল আমি তেহারি বানিয়েছিলাম, ফ্রিজে ছিল, তো ওইটা একটু গরম করে নিচ্ছি ওদের জন্য। আর কোরবানির মাংস আমি এক বক্স রেখে দিয়েছিলাম, কারণ ওটা একটু গরম করে নিচ্ছি। আর হচ্ছে কফি, কফি না খেলে আসলে কোনো কাজ আমি করতে পারি না। আর এটা বানাচ্ছি আসলে হ্যাপির জন্য। আর বসে গল্প আড্ডাই করছি, রান্না বান্নায় আর কিচেনে ঢুকি নাই বেশি, কারণ অনেক বেশি গরম এর জন্য। আর এবার কোরবানির মাংস একটু রেখে দিয়েছিলাম ফ্রিজে, যেদিন রান্না করতে মন না চাইবে সেদিন বের করব। তো আজকে যেহেতু গরমে আর রান্না করব না, তাই এটা রাতের খাবারের জন্য মাংসটা বের করে নিচ্ছি, সবাই মিলে মজা করে খাবো। কোরবানি আসলে আল্লাহর রহমত, দেখা যায় যে অন্যরকম টেস্টই থাকে এই মাংসটাতে। তো ছোট্ট একটি ভিডিও সবার সঙ্গে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।